প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিডিও সম্ভার নিয়ে। সেটি হচ্ছে তীর্থ। মানুষ তীর্থ করতে যায়, এই মন্দির ওই মন্দির ইত্যাদি ত্রিভুবন ঘুরে বেড়ায়। তো এই যে তীর্থ যে কী, সেইটি নিয়ে আজকে ভিডিও। তীর্থ এরূপ নামকরণ কেন হয়েছে এবং কটি তীর্থ আছে, গুরুত্বপূর্ণ জায়গাগুলির কি নাম, যেখানে যেখানে তীর্থক্ষেত্র আছে সেই জায়গাগুলির কি নাম এবং সেই তীর্থক্ষেত্রগুলি কোন নদী বা কোন সমুদ্রের তীরে অবস্থিত এবং সেই সেই তীর্থক্ষেত্রে কোন কোন দেবতা বিরাজমান, এই সমস্ত সবিশেষ আমি নিবেদন করব। তবে প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। তীর্থ হলো পুণ্য অর্জন করার একটি ব্যবস্থা। নামকরণটা কী করে হয়েছে তীর্থ? না না, কথাটা ছিল তীরস্থ, তীরে থাকে। কি তীরে থাকে? না, মানুষ যখন সংসারের জ্বালায় আদি ব্যাধি রোগ শোক ইত্যাদিতে একদম জরাজীর্ণ হয়ে যায়, তারা তীরে এসে পৌঁছয়। তারপরে সেই রোগের জ্বালায় ভুগে ভুগে তারা কি করে? কথাটি হলো তীর্থ, পুণ্যার্জন করার একটি ব্যবস্থা বিশেষ। নামকরণ কী হয়েছে না তীরস্থ, তীরে থাকে। মানুষ যখন রোগ জ্বালা ইত্যাদি ভুগতে ভুগতে যখন একদম তীরে এসে পৌঁছয়, তখন ঠাকুর সঙ্গ করার জন্য, দেবতা সঙ্গ করার জন্য তারা এই তীর্থ ওই তীর্থ ঘুরে বেড়ায়। তার জন্য বলা হয় তীর্থ তীরস্থ, তীরে থাকে। অন্যদিকে ব্যাখ্যা করা যায় যে দেখবেন তীর্থক্ষেত্রগুলি কোনো না কোনো নদী, কোনো সমুদ্রের তীরে অবস্থিত। আমি এখানে গুরুত্বপূর্ণ যে তীর্থক্ষেত্র সাতটির কথা নিবেদন করব। কি বলবো সেখানে? বলবো যে সেই সেই তীর্থক্ষেত্র কোথায় অবস্থিত, কোন নদী বা সাগরের তীরে অবস্থিত এবং সে সেখানে দেবতা কে আছে আর জায়গার নাম কি। যাই প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। প্রথমে বলছি অযোধ্যা। অযোধ্যা হচ্ছে উত্তরপ্রদেশের সরযূ নদীর তীরে অবস্থিত। দেবতা হচ্ছেন রাম। নামকরণ কী হলো? ন যোদ্ধা অযোধ্যা, অর্থাৎ যাকে যুদ্ধে জয়লাভ করা যায় না, তার জন্য ওই জায়গার নাম হয়েছে অযোধ্যা। দুই, মথুরা। উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থিত যমুনা তীরে। এখানে দেবতা হচ্ছেন শ্রীকৃষ্ণ। নামকরণ কী হলো না মন্থ উরচ প্রত্যয় করে, সর্বতীর্থ মন্থন করে যে তীর্থ উদ্ভূত হয়েছে, যে তীর্থের নামকরণ হয়েছে তার নাম হয়েছে মথুরা। তিন নম্বর হরিদ্বার। উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গা তীরে অবস্থিত। দেবতা হচ্ছেন হরি। এখানে বারো বছর অন্তর কুম্ভ মেলাও হয়।
হরিদ্বার কী নামকরণ হয়েছে? না হরিদ্বার, হরির দরজা, যেই দরজাতে হরি থাকেন, হরিদ্বার, হরিদ্বার, হরিদ্বার। চার, কাশী বিশ্বনাথ। উত্তরপ্রদেশের বারাণসী জেলায় অবস্থিত গঙ্গার পশ্চিম তীরে দেবতা হচ্ছেন বিশ্বনাথ। নামকরণ কী হলো কাশী? না কাশফুলের মতো উজ্জ্বল যে শহর তার নাম হলো কাশী, একে বারাণসীও বলে। পাঁচ, কাঞ্চি। তামিলনাড়ু রাজ্যের অবস্থিত ভারত মহাসাগরের তীরে, মহাবালিপুর সৈকতে এবং বেগবতী নদীর তীরে এই তীর্থক্ষেত্র অবস্থিত। এখানে কি আছে? কৈলাসনাথের মন্দির আছে। নামকরণ কী হলো কাঞ্চি? না কাঞ্চি হচ্ছে কোমরবন্ধের মতো দেখতে, স্বর্ণনগরী বলা যায়। কাঞ্চন শব্দের অর্থ স্বর্ণ, সেখানে এক কথায় কাঞ্চি এইভাবে নামকরণটি করা হয়েছে। ছয়, উজ্জয়িনী। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে উজ্জয়িনী। শিপ্রা, গণ্ডকী এবং সরস্বতীর সঙ্গমস্থলে অবস্থিত। এখানে দেবতা হচ্ছেন ওঙ্কারেশ্বর। কী করে নামকরণ হলো? না উজ্জয়িনী। এখানে সবসময় জয়ধ্বনি উদ্গত হচ্ছে, সব সময় জয় উজ্জয় উদ্গত হচ্ছে জয়ধ্বনি, সেখান থেকে হয়েছে উজ্জয়িনী। সাত, দ্বারকা। গুজরাটের জামনগর জেলায় গোমতী তীরে আরব সাগরের সঙ্গমে অবস্থিত এই দ্বারকা, গোমতী তীরে। এখানে দেবতা হচ্ছেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। নামকরণ কী হলো? দ্বার যুক্ত কার, কার দ্বার, দ্বারটা কার? না কৃষ্ণের দ্বার, কৃষ্ণের দরজা, এভাবে নামকরণ করা হয়েছে। যাক প্রদর্শক, এভাবে আপনারা সপ্ততীর্থের কথা শুনলেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।